হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প এক চিলতে রোদ পর্ব তেতাল্লিশ, লেখিকা জেরিন আক্তার নিপা, পর্ব তেতাল্লিশ। সানজিদা আর নীতি কিচেনে ছিল। কলিং বেল বাজলে সানজিদা আসতে চেয়েছিল। নীতি বলল, তুমি থাকো, আমি দেখছি কি এসেছে। নীতি বাইরে এসে দরজা খুলে দেয়। দরজা খুলে তার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটিকে দেখে অবাক হয়ে যায় নীতি। তার সামনে অভ্র দাঁড়িয়ে আছে। নীতি অভ্রের দিকে হা করে চেয়ে রইল। অভ্র খুব স্বাভাবিকভাবে নীতিকে সাইড কেটে ভিতরে ঢুকে গেল। অভ্র এমনভাবে বিনা সংকোচে ভিতরে গিয়ে সোফায় বসলো যেন এটা তার নিজেই বাড়ি। সে বাইরে গিয়েছিল আর সেখান থেকে ফিরে এসেছে। অনেকক্ষণ হলো নীতি দরজা খুলতে গেছে, এখনও ফিরছে না দেখে সানজিদা বেরিয়ে আসলো। নীতিকে দরজার কাছে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, কে এসেছে নীতি? তুমি দরজার সামনে এভাবে দাঁড়িয়ে আছো কেন? নীতি কিছু বলতে পারল না। সানজিদা অভ্রকে সোফায় বসে থাকতে দেখে বলল, কে আপনি? সাকিব সিঁড়ি বেয়ে নিচে নামতে নামতে বলল, উনি হচ্ছেন আমাদের হিরো, মানে তোমার ফ্রেন্ডের হাজব্যান্ড। সানজিদা অবাক হয়ে জিজ্ঞেস করলো, উনিও অভ্র ভাইয়া? হুম। নীতি এখনও মূর্তির মতো দাঁড়িয়ে আছে। সে এটা ভেবে পাচ্ছে না অভ্র এখানে কিভাবে আসলো, অভ্র জানলো কিভাবে নীতি যেখানে আছে, আর অভ্র দেশে বা কবে ফিরেছে। সাকিব বলল, ভাইয়া অনেকটা পথ জার্নি করে এসেছেন, উপরে গিয়ে একটু রেস্ট নিন। নীতি ভাইয়াকে রুমে নিয়ে যাও। সাকিব সানজিদার কথা শুনে নীতির অবস্থা কিছুটা বুঝতে পেরেছিল, তাই সে অভ্রকে খবর দেওয়া ঠিক মনে করে শুভর থেকে অভ্র নাম্বার নিয়ে অভ্রকে কল করে এখানে আসতে বলে। অভ্র সাকিবের ফোন পেয়ে ছুটে চলে আসে। নীতি বাধ্যমের মতো অভ্রকে নিয়ে গেস্ট রুমে চলে এলো। এই দুদিনে সেখানে যেখানে সে থেকেছে। অভ্র রুমে গিয়েই ওয়াশরুমে চলে গেল। ফ্রেশ হয়ে বাইরে এসে দেখে নীতি আগের জায়গাতেই দাঁড়িয়ে আছে। ওদের মাঝে যেন কিছুই হয়নি। নীতি বাড়ি থেকে চলে আসেনি, অভ্র যেন নিজের রুমে আছে। এমন স্বাভাবিকভাবেই অভ্র নীতিকে বলল, দেখো তো তাওয়ালটা কোথায়? নীতি তাওয়াল এনে অভ্রের হাতে দিল। অভ্র মুখ মুছে বিছানায় গিয়ে অভ্র নীতিকে কিছুই নীতি তাওয়াল এনে অভ্র হাতে দিল। বিছানায় গিয়ে গা এলিয়ে দিল। অভ্র নীতিকে কিছু জিজ্ঞেস করছে না। নীতি কেন বাড়ি থেকে চলে এসেছে, এখানে কেন আছে, কি হয়েছিল কিছুই জানতে চাইছে না। সানজিদা অভ্রের জন্য রুমে খাবার নিয়ে এসেছে। অভ্র বলল, আপনি কষ্ট করবেন না প্লিজ, আমি এখন কিছুই খাবো না, এখন লম্বা একটা ঘুম দেবো, তারপর আপনাদের সবার সাথে খাবো। সানজিদা খাবার ফিরিয়ে নিয়ে গেছে। নীতি দাঁড়িয়ে আছে দেখে অভ্র বলল, এত দূরে দাঁড়িয়ে আছো কেন? এদিকে আসো, নাকি তুমি আমার কাছে আসবে না? অভ্রর কথায় যেন কোথাও অভিমান লুকিয়ে আছে। নীতি অভ্রর সাথে এসে দাঁড়ালে অভ্র তার হাত ধরে টান দিয়ে তাকে বসিয়ে দেয়। অভ্র নীতির কোলের উপর মাথা রেখে বলল, খুব ঘুম পেয়েছে।
তিনটা দিন দুটো রাত এক ফোঁটাও ঘুমোতে পারিনি, এক সেকেন্ডের জন্য চোখের পাতায় এক করতে পারিনি। শরীরটা ভীষণ ক্লান্ত লাগছে। মাথায় একটু হাত বুলিয়ে দাও না প্রীতি, তোমার কোলে মাথা রেখে আমি একটু শান্তিতে ঘুমাই। নীতি অভ্রের মাথায় হাত বুলিয়ে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই অভ্র ঘুমিয়ে গেল। নীতি এক দৃষ্টিতে অভ্রের মুখের দিকে তাকিয়ে আছে। মানুষটা যে সত্যি সত্যি দুটা রাত ঘুমিয়েনি তা তার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে। মুখটা কেমন শুকিয়ে গেছে, চোখের নিচে যেন কিছুটা কালি পড়ে গেছে। নীতি মনে মনে নিজেকে হাজার গালি দিচ্ছে, কেন সে এমনটা করলো, কেন অভ্রকে কিছু না জানিয়ে এভাবে বাড়ি থেকে চলে আসলো। তার তো উচিত ছিল অভ্রকে সবটা জানানোর। অভ্র কেন এমনটা করলো তার সাথে? অভ্রর মুখের দিকে তাকিয়ে নীতির সত্যি মায়া লাগছে। অভ্র তাকে খুঁজে বের করে এখানে চলে এসেছে। এখন কেমন ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। নীতি যেন সব ভুলে গেল। নিজের অজান্তেই অভ্রের কপালে ঠোঁট ছুঁয়ে দিল। সন্ধ্যা হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই আজান হবে। এখনও ঘুমাচ্ছে, এখনও তার ঘুম ভাঙার নাম নেই। নীতি অভ্রকে আস্তে করে ডাকে। তারপর অভ্র ঘুম থেকে লাফিয়ে উঠে বসে চারদিকে তাকিয়ে বলতে থাকে, কী হয়েছে নীতি, কোথায় যাচ্ছ তুমি? নীতির মন খারাপ হয়ে গেল। অভ্র তাকে নিয়ে ভয় পাচ্ছে। সে যদি অভ্রকে ছেড়ে চলে যায়, এই ভয় ঘুমের মধ্যে অভ্রের মনে গেঁথে আছে। কোথাও যাচ্ছি না আমি, আর আমার কিছু হয়নি। তাহলে সন্ধ্যা হয়ে গেছে, আজান হবে, নামাজ পড়বেন না? ও হ্যাঁ পড়ব। অভ্র নীতির সাথেই নামাজ পড়ে নিল। সন্ধ্যার একটু পরেই ফোন হাতে নিয়ে বেরিয়ে গেল অভ্র। হ্যাঁ আদনান, কোনো খবর পেলি? এখনও খুঁজে পাইনি, তবে মেয়েটা ভালো না, বাজে একটা মেয়ে। তোর পিছনে পড়লো কেন তাই তো বুঝতে পারছি না। শুধু শুধু পিছনে পড়েনি দোস্ত, টাকার জন্য পড়েছে। এসব মেয়েরা টাকার জন্য সব করতে পারে তা ঠিক, কিন্তু তুই যে বলেছিলি ওই মেয়ে নাকি নীতিকে এসব ছবি দেখিয়েছে। হুম, তা নিয়ে নীতি একটু কষ্ট পেয়েছে, হয়তো আমাকে ভুল বুঝেছে। কি বলছিস? হ্যাঁ, তাই তো মেয়েটাকে যত দ্রুত সম্ভব খুঁজে বের করতে হবে। তুই কোনো চিন্তা করিস না, আমি কালকের মধ্যে ওকে তোর সামনে হাজির করবো। আচ্ছা রাখি এখন। হুম। অভ্র রাতে রুমে গিয়ে দেখে নীতি গালে হাত দিয়ে বিছানায় উপর হয়ে শুয়ে আছে। নীতিকে দেখেই মনে হচ্ছে সে কিছু একটা নিয়ে গভীর ভাবনায় ডুবে আছে, আর তার জন্যই অভ্র যে রুমে এসেছে তা দেখতে পারেনি। ওদের খাবার জন্য যেতে নিচে যেতে হলো না, সাকিব ওদের খাবার রুমে নিয়ে এসেছে। অভ্র বলল, শুধু শুধু কষ্ট করতে গেলে কেন সাকিব? আমরা তো নিচে যেতাম, উপরেই নিয়ে এসেছি। দাদু অসুস্থ তো, তাই ডাক্তার এসেছে। আমাদের খেতে দেরি হবে, আমাদের জন্য আপনারা না খেয়ে থাকবেন এটা তো ঠিক না, মেহমান বলে কথা, তাই আপনাদের খাবার রুমেই দিয়ে গেলাম। সে কি তোমার দাদু অসুস্থ আমি জানতাম না তো? আপনি মাত্র আসলেন, আপনার তো জানার কথাও না। এখন আমরা খাবো না সাকিব, চলো দাদুকে গিয়ে দেখে আসি।
দাদুকে এখন ঘুম পাড়ানোর চেষ্টা চলছে, এখন না গিয়ে বরং সকালে গিয়ে দেখে আসবেন। এখন আপনারা খেয়ে নিন। সাকিব, আমরা কিন্তু সকাল সকালে চলে যাব। কালই আর কয়টা দিন না হয় থেকে যান। না ভাই, এবার থাকা সম্ভব হবে না, পরে কখনো না হয় সময় নিয়ে এসে থেকে যাব। আচ্ছা। সাকিব চলে গেল। অভ্র ভাবছে এমনি ওদের এখন ঝামেলা, তার উপর ওরা এসে আরও ঝামেলা বাড়িয়ে দিল। অভ্রর আজ সারা দিন খাওয়া হলো না, সেই সকালে বাসায় ফিরে ওভাবে বের হয়ে এসেছে। এখানে এসেও দুপুরে খায়নি। অভ্র যে খিদে পায়নি তেমন না, খুব খিদে পেয়েছে, তবে নীতিকে সামনে দেখে আর খাওয়ার কথা মনে আসেনি। অভ্র নীতিকে নিয়ে খেতে বসলো। ভাত মাখিয়ে নীতির মুখে তুলে দিতে দিতে বলল, খাইয়ে দিচ্ছি, এখন কোনো কথা না বলে চুপচাপ খেয়ে নাও, আমারও অনেক খিদে পেয়েছে, তোমাকে খাইয়ে দিয়ে আমি খাবো। অভ্র বেশ বুঝতে পারছিল নীতিও তার মতোই না খেয়ে আছে, কারণ নীতি চোখ মুখ শুকনো লাগছিল। নীতি কোনো শব্দ ব্যয় না করে নিঃশব্দে অভ্রের হাতে খেতে লাগলো। অভ্র নীতিকে খাইয়ে দেবার ফাঁকে ফাঁকে নিজেও হালকা কিছু মুখে নিচ্ছে। নীতির চোখে ভিজে উঠছে। এই মানুষটাকে যে সে সন্দেহ করেছে, যে মানুষটা তাকে এখান থেকে একটা কিছু জিজ্ঞেস করেনি, বাড়ি থেকে কেন এসেছে, এখানে কার সাথে এসেছে, কিছুই জিজ্ঞেস করেনি। নীতি সেই মানুষটা, এই মানুষটা তার এত খেয়াল রাখে। নীতি সেই মানুষটাকে অবিশ্বাস করছে। এই মানুষটা তার এত খেয়াল রাখে, তাকে এত ভালোবাসে, তার এত যত্ন নেয়, এই মানুষ আর যাই করুক তাকে ধোকা দিতে পারবে না। নীতি শুধু শুধুই একটা মেয়ের কথায় এসে অভ্রকে ভুল বুঝেছে। নীতি সেই মানুষটাকে অবিশ্বাস করছে, এই মানুষটা তার এত খেয়াল রাখে, তাকে এত ভালোবাসে, তার এত যত্ন নেয়, এই মানুষটা আর যাই করুক তাতে তাকে ধোকা দিতে পারবে না। নীতি শুধু শুধু একটা মেয়ের কথায় এসে অভ্রকে ভুল বুঝেছে। কান্না চেপে রাখতে গিয়ে নীতির গলায় ভাত দলা পাকিয়ে গেল। নীতি বিষম খেলে অভ্র পানির গ্লাস এগিয়ে দিয়ে বলল, খাওয়ার সময় কাঁদতে হয় না, এই সামান্য কথাটাও জানো না দেখছি। নীতি অভ্রকে জাপটে ধরে হামাও করে কাঁদতে লাগলো। তার সব রাগ, সব অভিমান, সব ভুল বোঝাবুঝি চোখের পানির মাধ্যমে পড়তে লাগলো। অভ্র বা হাতে নীতির মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, কিন্তু নীতিকে কাঁদতে বারণ করছে না। নীতি কাঁদতে কাঁদতেই বলল, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাকে বড় ভুল করে ফেলেছি, আপনাকে অবিশ্বাস করেছি আমি আমি আপনি আমাকে শাস্তি দিন, তবুও আমার উপর রাগ করবেন না। আমি বুঝতে পারিনি, না বুঝেই বাড়ি থেকে বেরিয়ে এসেছি, আমার এই ভুলের কোনো ক্ষমা নেই, তবুও আপনি আমাকে শাস্তি দিন, কিন্তু আমাকে ছেড়ে যাবেন না, আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না। ছেড়ে যাবার হলে কি আর তোমার খোঁজ করে এখানে তোমাকে নিতে চলে আসি? নীতি পাগলের মতো কাঁদছে। অভ্রর চোখের কোণে পানি এসে গেছে, তবে অভ্রের মুখে হাসি। সে নীতিকে খুঁজে পেয়েছে, এটাই অনেক। নীতি মাথা তুলে অভ্রের দিকে তাকিয়ে বলল, ওই মেয়েটা আমাকে, ওসব ছবি দেখে আমি নিজেকে ঠিক রাখতে পারিনি। নীতি আবার কাঁদতে লাগলো। অভ্র তার চোখ মুছে দিতে দিতে বলল, এখন ওসব শুনতে ইচ্ছে করছে না। ওসব কথা রেখে তুমি না হয় আমার বুকে মাথা রেখে আর কিছুক্ষণ কাঁদো। এতক্ষণ ওভাবে জড়িয়েছিল, ভালো লাগছিল খুব। নীতি অভ্রের এই কথা শুনে ওর দিকে তাকিয়ে রাগ করতে চেয়েও পারল না। অভ্র নীতির মুখের দিকে তাকিয়ে হেসে ফেলল। নীতিও একটু হাসলো, কি মনে করে যেন। নীতি উঁচু হয়ে দাঁড়িয়ে অভ্রের কপালে চুমু এঁকে দিল। অভ্র এমন ভাব করলো যেন সে জানতো নীতি এই কাজটা করবে। অভ্র বলল, শুধু এতে আমার মন ভোলানো যাবে না ম্যাডাম, আপনি যা করছেন তার জন্য এটা কিছুই না, আমার পাওনা আরও অনেক বেশি। এত সহজে আমি মানছি না। ঘুষ যখন দিয়েছেন তখন ভালো করেই দেন, এই সামান্যতে কাজ হবে না। নীতি অভ্রর বুকে চিমটি কাটলো। অভ্র শব্দ করে বলল, আহ, লাগলো খুব। পর মুহূর্তে নীতি অভ্রর পায়ের উপর ভর দিয়ে দাঁড়িয়ে অভ্রর মুখে হাজারো চুমোয় ভরিয়ে দিতে লাগলো। অভ্র হাসি মুখে চোখ বুজে সাদরে নীতির চুমু গ্রহণ করতে লাগলো। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই।